বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা কয়েক বছরের কাজা রোজা আদায় করার পদ্ধতি সম্পর্কে জানব। কাজা রোজা আদায় করার সময় দিন তারিখ নির্দিষ্ট করে কাজা রোজার নিয়ত করা জরুরি নয়। অর্থাৎ কোন দিনে রোজাটির জন্য আপনি কোন দিনে রোজাটি রাখছেন তা নির্দিষ্ট করা জরুরি নয়। যতগুলি রোজা কাজা হয় ততগুলি রোজা রাখতে হবে। অবশ্য যদি দুই রমজানের কিছু রোজা কাজা হয়ে থাকে এবং যদি উভয় বছরের রোজার কাজা আদায় করতে হয় তাহলে বছর নির্দিষ্ট করা জরুরি। অর্থাৎ এরকমভাবে নিয়ত করতে হবে, অমুক বছরের রোজার কাজা আদায় করছি। কোনো ব্যক্তি এখনও গত বছরের রমজানের কাজা রোজা রাখেনি, এর মধ্যে আবার রমজানের রোজা এসে গেছে, ঠিক আছে, এখন রমজানের রোজা রাখবে, ঈদের পর কাজা রোজা রাখতে হবে। কিন্তু এতটা দেরি করা খারাপ কাজ। কুদুরি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।